আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন।
প্রথম শ্রেণীর আরও একটি নতুন গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। আমরা গত ক্লাসে বিয়োগের ধারণা শিখেছি এবং বিয়োগের কিছু সমস্যার সমাধান করেছি, কিছু উদাহরণও দেখেছি। আজকে তারই ধারাবাহিকতায় প্রাথমিক গণিত প্রথম শ্রেণী এই বইটির পৃষ্ঠা নং পঁয়তাল্লিশের দুই নং সমাধান করব। সেখানেও আমাদের বিয়োগ করতে হবে, সুন্দর সুন্দর ছবিও দেওয়া আছে, সেই ছবিগুলোর মাধ্যমে আমরা এখন বিয়োগ করব। তো চলো আমরা শুরু করি। দেখো এখানে লাল টুকটুক কিছু মগের ছবি দেওয়া আছে, আর উপরে প্রশ্নটা কি বলেছে দেখো, বলেছে ছবি দেখে সংখ্যার বিয়োগ করি। আমরা ছবি দেখব, তারপর সংখ্যার বিয়োগ করব। এখানে ক নংয়ে লাল টুকটুক কিছু মগের ছবি দেওয়া আছে। দেখো তো এখানে কতটি মগ দেওয়া আছে, এক দুই তিন চার পাঁচ ছয়। এখানে আমরা ছটি মগের ছবি দেখতে পাচ্ছি। এখানে দেখো, এই যে দেখো কিছু সংখ্যক মগকে একটা দাগের মাধ্যমে আলাদা করা হয়েছে। এখানে কতগুলো মগ আছে দেখো তো, এক দুই তিন চার, চারটা মগকে দাগের মাধ্যমে আলাদা করা হয়েছে। তার মানে এই চারটা মগকে আলাদা করে সরিয়ে রাখতে হবে, বাদ দিয়ে দিতে হবে। এই ছটা মগ থেকে আমরা এই চারটা মগকে সরিয়ে বাদ দিয়ে দিব। এই জিনিসটা আমরা এখন কিভাবে বিয়োগ করব দেখো, এখানে ব্লকের মাধ্যমেও দেখানো হয়েছে বিষয়টা। ছটা মগের জন্য ছটা ব্লক দেওয়া হয়েছে, আর চারটা মগকে আলাদা করে রাখা হয়েছে, এই জন্য এখানে চারটা ব্লককে আলাদা করে রাখা হয়েছে। তো এই জিনিসটা আমরা এখানে এই যে খালি ঘর দেখতে পাচ্ছি এখানে বিয়োগ করব। আমাদের কাছে মগ আছে কয়টা? আমাদের কাছে মগ কয়টা আছে বলো তো? মগ আছে কয়টা একটু গণনা করো। এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা মগ আছে। এই জন্য আমরা কত সংখ্যা লিখব? ছয়। মগ আছে কয়টা আমাদের কাছে? ছয়টা। আমরা কয়টা মগ বাদ দিচ্ছি এখান থেকে? এক দুই তিন চার, চারটা মগ বাদ দিচ্ছি। এই জন্য বিয়োগ করব চারকে। এই যে দেখো এখানে বিয়োগ আগে থেকেই দেওয়া আছে, আমরা শুধু বিয়োগ করব চারকে। তার মানে বিয়োগের পরের সংখ্যাটা লিখব চার। এখন ছয় থেকে চার বিয়োগ করলে কত হবে বিয়োগফল? ছয়টি মগ থেকে চারটি মগ বাদ দিয়ে দিলে কতটি মগ থেকেছে এখানে? দুটি মগ, তাই না? তার মানে ছয় থেকে চার বিয়োগ করে দিলে বিয়োগফল হবে দুই। এখানে আমরা লিখতে পারি দুই। এরপর খ নং করব। খ নংয়ে আমরা এখানে বলের ছবি দেখতে পাচ্ছি। কতটি বল আছে দেখো তো? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। আমাদের কাছে কতটি বল আছে? নয়টি বল আছে। তো আমরা এই প্রথম ঘরে লিখব নয়। আমাদের কাছে কতটি বল আছে? নয়টি।
এরপর দেখো এখানে কিছু বলকে দাগের মাধ্যমে আলাদা করে রাখা হয়েছে। এখানে কতটি বল আছে দেখো তো? এক, দুই, তিন, চার। চারটি বলকে এই দাগের মাধ্যমে আলাদা করা হয়েছে। তার মানে এই নটি বল থেকে আমরা এই চারটি বলকে বাদ দিয়ে দিব, চারটি বলকে আমরা সরিয়ে নিব। তাহলে আমাদের কাছে কতগুলো বল থেকে যাবে সেটা এখানে বের করতে হবে। তাহলে আমরা কতটি বল বাদ দিব এখানে? চারটি বল, তাই না? তার মানে বিয়োগ করব চার, নয় থেকে বিয়োগ করব চার সংখ্যাটিকে। এখন আমাদের কাছে কতটি বল থেকে যাচ্ছে একটু গণনা করি আমরা। এক, দুই, তিন, চার, পাঁচ। আমাদের কাছে কতটি বল থেকে যাচ্ছে? পাঁচটি বল। তার মানে নয় থেকে চার বাদ দিয়ে দিলে বা বিয়োগ করে দিলে আমাদের থাকবে কত? পাঁচটি। তাহলে আমরা এই বিয়োগফলের জায়গায় লিখব কত? আমাদের বিয়োগফল হচ্ছে পাঁচ। এই সংখ্যাটি আমরা এখানে লিখব। এরপর গ নং খেয়াল করো। গ নংয়ে আমরা কিছু ব্লকের ছবি দেখতে পাচ্ছি। এখানে কতগুলো ব্লক আছে দেখো তো? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। আমরা নয়টি ব্লক দেখতে পাচ্ছি। তার মানে আমরা প্রথম এই ঘরটিতে লিখব কত? নয়। আমাদের কাছে ব্লক আছে কতটি? নয়টি। এরপর কিছু ব্লককে এই দাগের মাধ্যমে আলাদা করা হয়েছে। কতগুলো ব্লক আছে দেখো তো এখানে? এক, দুই। তার মানে এই দুটি ব্লককে আমরা সরিয়ে রাখবো, বাদ দিয়ে দিব। তার মানে বিয়োগ হবে দুই। এই ঘরে আমরা লিখব কত? দুই। এখন আমাদের বিয়োগফল কত দেখো তো? নয় থেকে দুই বাদ দিয়ে দিলে কত থাকবে বলো তো? আমরা একটু গণনা করে দেখি। এই যে নয়টি ব্লক থেকে দুটি ব্লক বাদ দিয়ে দিলে এই ব্লকগুলো অবশিষ্ট থেকে যাবে। এখানে কতগুলো ব্লক আছে একটু গণনা করি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। সাতটি ব্লক থেকে যাচ্ছে। তার মানে বিয়োগফল হচ্ছে সাত। এই জন্য আমরা বিয়োগফলের ঘরে বিয়োগফল সাত লিখে দিলাম। এরপর ঘ নংয়েও আমরা কিছু ব্লকের ছবি দেখতে পাচ্ছি। এখানে কতগুলো ব্লক আছে দেখো তো? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। এখানেও নটি ব্লক আমরা দেখতে পাচ্ছি। তার মানে আমাদের কাছে ব্লক আছে কতটি? নয়টি। আমরা এটা এখানে লিখলাম। এখন নটি ব্লক থেকে আমরা কতটি ব্লক বাদ দিচ্ছি এখানে? এই যে দাগ করা যে ব্লকগুলো আছে সেগুলো তো বাদ দিচ্ছি, তাই না? এখানে কতটি ব্লক আছে দেখো তো? এক, দুই, তিন, চার, পাঁচ। এখানে পাঁচটি ব্লক আছে। তার মানে আমরা পাঁচটি ব্লক বাদ দিয়ে দিচ্ছি। তাহলে আমরা এই বিয়োগের পরে কত লিখব? পাঁচ লিখব। আমরা ন নয়টি ব্লক থেকে পাঁচটি ব্লক বাদ দিয়ে দিচ্ছি। আমাদের কাছে এখন কতটি ব্লক থেকে যাবে দেখো তো? এই যে এই ব্লকগুলো আমাদের কাছে থেকে যাচ্ছে। এখানে কতগুলো ব্লক আছে? এক, দুই, তিন, চার। এখানে চারটি ব্লক আছে। তার মানে আমাদের বিয়োগফল হচ্ছে কত? চার। এই বিয়োগফলের ঘরে আমরা কত লিখব? আমাদের বিয়োগফল চার, সেটা আমরা এখানে লিখব। এই ছিল দুই নংয়ের। এর পরের ক্লাসে আমরা তিন নং করব। শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছ।
এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আজকে বিদায় নিতে হচ্ছে। নতুন গণিত বইয়ের সকল অঙ্কের সমাধান পেতে আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।